এই পৃথিবীতে যত মানুষ আছে এরা সবাই একা একা একজন একজন করে আল্লাহর কাছে হিসাব দিবে একসাথে দশজনের জনের হিসাব দিবে না চিন্তা করতে পারেন পৃথিবীতে কত কোটি মানুষ চলে গেছে আর কত কোটি মানুষ আছে আর কত কোটি মানুষ আসবে সবার হিসেব হবে একা একা একজন একজন এবং তাদের মাঝখানে কোনো দোভাষিও থাকবে না ভাষা বুঝি না এমনও না তারা ভাষা বুঝবে এই জন্য আমরা বলি যে মানুষের মৌতের সাথে সাথেই ভাষা কি হয়ে যাবে জীবন জীবন থাকতে আরবি আরবিটা শেখেন আরবিটা শিখলে কোরআন জানতে পারবেন বুঝতে পারবেন আল্লাহ দান করুন তো দেখুন প্রথমে ব্যক্তির কথা বলা হচ্ছে সব সবকিছু বাদ দেন্লা তোমরা আগে নিজেদের নবসের খবর নাও ঠিক আছে ইচ্ছা আল্লাহকে ভয় করো হাকি ভয় করার মতো ভয় করো বলে আচ্ছা মজু না ইয়ন্তু মুসলিম পরিপূর্ণ মুসলিম না হয় মৃত্যুবরণ এমন পরিপূর্ণ মুসলিম হতে হলে আমার কি করতে হবে এক কথা সহজ কথা কোরআন এবং হাদিসে যা আছে মেনে চলতে হবে এবং রসুল্লাহ সাল আলিমের আদর্শ ফলো করতে হবে এটা ফলো করতে গিয়ে যদি আমি হোচট খাই পড়ে যাই তাহলে কি হবে আবার উঠবেন আবার রজু করবেন আবার নামাজে দাঁড়াবেন তবা করবেন জীবনের একটা পর্যায়ে পর্যন্ত মনে করেন আপনি হেদায়তের পথে ছিলেন না কি করবেন আজই তবা করে ফিরে আসবেন আল্লাহকে বলবেন আল্লাহ যা নামাজ কাজা করেছি যা রোজা কাজা করেছি আল্লাহ মাফ